নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার একটা নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে এসেছি এবং এই তথ্যটা আপনাদের খুবই দরকারে লাগবে, আর তার জন্যই আমি এই তথ্যগুলোকে রাখি নিজের কাছে যে আপনাদেরকে জানাবো বলে। তা সেটা হচ্ছে যে আপনাদের বাচ্চা তো বাড়িতে থাকেই, তাদের পড়াশোনায় মন বসে না। তো পড়াশোনায় তো তাদেরকে মন বসাতেই হবে, কিন্তু তারা বোঝে না যে পড়াশোনায় মন না বসলে পরে যে কতটা ভবিষ্যতে ক্ষতি হতে পারে। তা তখন তাদের গার্জিয়ানকেই সেই চিন্তাটা মাথায় রাখতে হয় এবং তাকে বুদ্ধি করে পড়াশোনা করাতে হয়। বাচ্চা করবে না, কিন্তু তাকে দিয়ে করিয়ে নিতে হবে। এবার আপনারা বলবেন যে আমরা কি করে করাবো, সে তো কাঁদছে, সে তো বেরিয়ে যাচ্ছে, খেলাধুলো করছে, তো কী করে করাবো? তো আমি তাদের জন্য বলি কি, তারা এটা করতে পারেন যে যখন বাচ্চাকে পড়াতে বসাবেন, ছোট বাচ্চা যাদের মনে করেন বিদ্যার্থী এইট নাইন বা ফাইভ সিক্স এরকম, তার চেয়ে বেশিরা তো বুদ্ধি হয়েই যায়। তো তার চেয়ে ছোট যারা ফাইভ সিক্স সেভেন এইট তখন অবধি তারা বাচ্চাই থাকে। তার চেয়ে ছোট বাচ্চাদের তো মানে আর কিছু বলার নেই, তাদের কোলে করে পড়াশোনা করাতে হয়। তো তার ওপরে যারা, তাদের জন্য বলছি, তো তাদেরকে এটা করবেন যে যা তারা যখন পড়তে বসবে না, তার সেই পড়ার ঘরে তাদেরকে বিছানায় কখনোই মানে বেডেতে পড়তে বসাবেন না, বিছানায় কখনো পড়তে বসাবেন না, চেয়ার টেবিলে বসাবেন। তাতে যদি এক ঘন্টা পড়ে বা আধ ঘন্টা পড়ে তাও ঠিক আছে, কিন্তু চেয়ার টেবিলেতে বসতে দেবেন, একদম বিছানায় বসে পড়াতে দেবেন না। এবার যদি ধরেন যদি কেউ অসুস্থ থাকে, হয়তো সামনে পরীক্ষা, চেয়ারে বসতে পারছে না, খুবই কষ্ট হবে তার, সে হয়তো বসলো, কিন্তু তার ক্ষেত্রে কি করবেন, ওই বিছানার চাদরটা আপনারা সবুজ রঙের রাখবেন, কিন্তু এটা কিন্তু অবশ্য আপনাকে মেনে চলতে হবে। সবুজ রঙের বিছানার চাদর রাখবেন, যখন টেবিল চেয়ারে বসবে টেবিলের কভারটা সবুজ রঙের করবেন, বালিশের ওয়ারটা সবুজ রঙের করবেন, দরজার পর্দা, জানলার পর্দাগুলো সবুজ রঙের করবেন। এইটা যদি করতে পারেন না, সবুজ হচ্ছে বুধের প্রতীক, বুধ হচ্ছে বুদ্ধির প্রতীক। আর বুদ্ধি যদি স্ট্রং হয়ে যায় বাচ্চাদের, বুদ্ধি স্ট্রং হওয়া মানে কি অল্প বয়সে অনেক বেশি ম্যাচিউরিটি এসে যাবে। তা সেই ম্যাচিউরিটিটা যদি তাদের মধ্যে এসে যায় তাহলে কিন্তু আর তাদেরকে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তো সেইটুকুনি করার জন্য আপনাদের এই এইগুলো করতে হবে যে সবুজ রঙটা কালার থেরাপির দিক থেকে অনেক বেশি বাচ্চাদের ক্ষেত্রে বুদ্ধিকে স্ট্রং করে। সবুজ অ্যাবজর্ব যত করতে পারবে তত বাচ্চারা কিন্তু অনেক বুদ্ধিদীপ্ত হয়ে ওঠে। তো সেই ক্ষেত্রে আপনাকে সবুজটা তার মধ্যে অ্যাবজর্ব করাতে হবে। এবার আপনি সেটা করলেন, তারপর তাকে একটা করে সবুজ আপেল বা সবুজ পেয়ারা তাকে খেতে দেবেন। এইগুলো মানে আপনাকে করতে হবে, যেহেতু পড়ালেখা সে করতে চাইছে না, আপনাকে মানে সাইড এফেক্ট যেগুলো করলে কাজে দেবে সেরকম কাজগুলো আপনাকে কিন্তু বুদ্ধি করে করাতে হবে। সবুজ আপেল খাওয়ালেন, পেয়ারা খাওয়ালেন, এইগুলো খাওয়ালেন, গ্রিন ভেজিটেবলস খাওয়াবেন, এইগুলো করবেন। আর সঙ্গে সঙ্গে আপনাকে এটা করতে হবে যে তার বইয়ের ভেতরে ময়ূরের পালক একটা রেখে দেবেন। এটা কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশান, মানে মাইন্ডটা অনেক স্থির হয়ে যায় যদি বইয়ের ভেতরে ময়ূরের পালক রাখেন। যে বইতে যে সাবজেক্টটা সে দুর্বল, সেই বইয়ের ভেতরেই আপনি একটা ময়ূরের পালক ছোটো দেখে রেখে দেবেন। এবার ঠিক আছে, এবার সে যখন পড়তে বসলো, পালকটা সে তার মতন সরিয়ে রাখলো। আবার যখন তার পড়া টড়া হয়ে গেল, আপনি আবার সেই পালকটা ওই কিন্তু বইয়ের মধ্যে রেখে দেবেন, ওটাকে হারাবেন না। এটা দেখবেন আস্তে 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 করে ওর মধ্যে স্থিরতাটা এসে যাবে, বাচ্চার মধ্যে ওই চঞ্চলতা ভাবটা চলে যাবে এবং তখন থেকে তারা কিন্তু পড়াশোনায় মনটা বসাতে পারবে। আর যখনই তার নিজের থেকে পড়াশোনায় মন এসে যাবে, তখন কিন্তু আর আপনাকে কিছু করতে হবে না, সে নিজের থেকেই কনসাসলি সব কাজগুলো করবে। তো যতক্ষণ না নিজের থেকে মন আসছে, ততক্ষণের জন্য আপনাদের এই প্ল্যানগুলো করে করে তাকে পড়ানোয় মনটা বসাতে হবে, এই টিপসগুলো অ্যাপ্লাই করতে হবে। তো খুবই সহজ টিপস, আপনার বাড়িতে সব কিছুই আছে, কিন্তু একটু নিয়ম করে সেগুলোকে করতে হবে। তো আপনারা এইগুলো করতে পারবেন, আশা করি পারবেন, এবং পারলে পরে কিন্তু বাচ্চাদের পড়াশোনায় মন বসবে, অনেক ভালো রেজাল্ট করবে, আপনারাও গর্বিত হবেন। তো এইগুলো করুন আপনারা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আসছি।